আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। তো এটা আমার নতুন ইউটিউব আইডি, সবাই আগে সাবস্ক্রাইব করে দেন। তো আমার কাছ থেকে যারা নতুন নতুন ভিডিও পেতে চান সবাই এই আইডিতে সাবস্ক্রাইব করে দেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। এই আইডিটা আমার নতুন আইডি, সবাই এটাতে ভালোবাসা দিবেন, যেভাবে আপনারা সুন্দর সুন্দর ভিডিও উপহার পেতে চান। আমার ইউটিউব আইডিতে নতুন নতুন ভিডিও দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ, নতুন নতুন নাটক, রিলস পাবেন ইনশাআল্লাহ। তো আমার ভিডিও অনেকেই দেখেন, যাদের ভালো লাগে ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন। তো আপনারা আমার আইডিটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভালোবাসার মানুষ অনেকে আছেন, সবাই আমার আইডিটাতে ভালোবাসা দিবেন। তো আমার ভিডিও যাদের ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ, তারা সুন্দর সুন্দর ভিডিও বানান ইনশাআল্লাহ। ইউটিউবে সুন্দর সুন্দর ভিডিও বানালে অনেকে আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবে, ভালোবাসা দিবে, আপনাদের সাবস্ক্রাইব করবে। তো সবাই নতুন নতুন ভিডিও উপহার দেন ইনশাআল্লাহ, সাবস্ক্রাইব ভালোবাসা সব কিছুই পাবেন। তো আপনারা সবাই নতুন নতুন ভিডিও পেতে।